পররাষ্ট্রমন্ত্রী তারা বারবার বলে যে ভারতের সাথে তাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। তার মানে হচ্ছে যে এত নতজানু পররাষ্ট্রনীতি ক্ষমতায় থাকার জন্য এটা কিন্তু একমাত্র এই বিরল শেখ হাসিনা করতে পারে। আবার তারা কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বলে এসেছিল যে আমি বলে এসেছি আমাদের ক্ষমতায় রাখতে হবে। সবচেয়ে নিকৃষ্ট এবং প্রমাণিত যে এই দেশের একটা বড় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলতেছে যে ভারত আমাদের পাশে ছিল বোধহয় এই দামি স্বামী 7ই জানুয়ারি নির্বাচন নাকি করতে পেরেছে তাদের জন্য। পাশাপাশি ভারতও বুদ্ধিজীবীরা এবং বাংলাদেশে যারা রাষ্ট্রদূত ছিল ভারতে এবং ওই দেশের বিভিন্ন পররাষ্ট্র সচিব, তারা সেমিনার করেছে, আমাদের ইত্তেফাকে প্রকাশ করেছে। সেখানে তারা যতজন উপস্থিত ছিল ততজন বলেছে যে এইবারের নির্বাচনে সম্পূর্ণ ভারত পাশে ছিল বিধায় এই বাংলাদেশে নির্বাচন হয়েছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। কত নিকৃষ্ট, কত খারাপ কথা যে একজনের দাসত্ব গ্রহণ করে আপনার এটা হচ্ছে, এবং যার কারণে বর্ডারের সীমান্তে আজকে লাশের পর লাশ উপহার দিচ্ছে। আপনারা দেখেছেন যে সেই ফরিদপুরে মিঠাখালী, সেখানে মধুখালী, সেখানে দুইজন মুসলমান আপন ভাইকে ঘুমিয়েছিল, তাদেরকে জাগিয়ে বেঁধে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে সংখ্যালঘু সম্প্রদায়। আমি একটা পেপারে দেখলাম যে 900 মহিলাকে বা মেয়েকে ধর্ষণ করেছে প্রদীপ ওসি। এরা কত সাহস পায়, অথচ যদি এইখানে এই দুই ভাইকে যে পিটিয়ে মারলো, সেইখানে তারা পুরস্কার ঘোষণা করেছে যে চেয়ারম্যান মেম্বারকে ধরতে পারলে পুরস্কার করা হবে। অথচ আমরা দেখি কোনোরকম একটি কটূক্তি করলে প্রধানমন্ত্রীকে আপনার 10 মিনিটের মধ্যে তাকে গ্রেপ্তার করা হয় আর তাকে পুরস্কার ঘোষণা করা হয়। এর মানে একটা তালবাহানা। আজকে যদি সমর বা অমরকে যদি আজকে ওইখানে পিটিয়ে হত্যা করা হতো, বাংলাদেশ উত্তপ্ত থাকতো, সেখানে আওয়ামী লীগও সেই উত্তপ্ত আন্দোলনে শরিক হতো। কিন্তু আজকে ভারতের দাসত্ব গ্রহণ করার কারণেই আজকে এই প্রধানমন্ত্রী বিরল বিদায়ী বাংলাদেশে এটা হচ্ছে। পাশাপাশি উনি বলছে যে কিভাবে আপনার এই ক্ষমতা কার কাছে ছাড়বো, আমি ক্ষমতা ছাড়লে কে আসবে? আরে ভাই, পৃথিবীতে কোথাও কোনো চেয়ার কি কখনো খালি ছিল? আপনি এই বাংলাদেশে ক্ষমতা দখলের পর সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে যে আজকে ভোট অধিকার উঠে গেছে, গণতন্ত্র উঠে গেছে। আপনি সবচেয়ে বিশ্বে বড় ভোট চোর, আপনাকে স্লোগান, জনপ্রিয় স্লোগান, চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, এর চাইতে তো আর কি হতে পারে? আবার আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে আপনি আজ্ঞাবহ করেছেন, সেইখানে বলে যে পুলিশ ছাড়া আওয়ামী লীগ হিজড়া হিজড়া। এই জনপ্রিয় স্লোগান কখন হয়? তখনই হয় যখন আসলে আপনি শুধুমাত্র ভোট চুরি করে একটা পার্শ্ববর্তী দেশকে খুশি করে, ভারতকে খুশি করে আজকে বাংলাদেশে আপনি ক্ষমতায় বসে আছেন দিনের পর দিন, সে 2009 সাল থেকে। তাই আমি মনে করি যে আজকে সময় এসেছে, সাংবাদিক ভাইদেরকে মুখ বন্ধ করে রেখেছে, কিন্তু আর বন্ধ থাকবে না। আজকে দেখেছেন যে মিল্টন সমাদ্দার, তাকেও কিন্তু সাংবাদিকরা যখন ধরেছে তখন ঠিকই তার বিচার হচ্ছে, বিচার হবে। ঠিক তেমনি সাবেক আইজি, সাবেক সেই আপনার র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ, তাকেও যখন সাংবাদিকরা আপনারা ধরেছেন, তার অপকর্মগুলো কিন্তু সব ধরা খাচ্ছে। আমি মনে করি এই সরকারেরও অল্প সময়ের মধ্যে আপনারা সেই পর্যায়ে নিয়ে আসবেন। যদি সেইটা যদি আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন যে এই যে বেনজিরের মতো লোককে হাজার হাজার কোটি টাকা অবৈধ অর্জনের ক্ষমতা দিয়ে, ঘুষ দুর্নীতি করার সুবিধা দিয়ে, তাকে তার দ্বারা গুম খুন করিয়ে তাকে যেমন রেখেছিলেন, এরকম অনেককেই রাখতেছে। আমার মনে হচ্ছে যে সেইটা থাকবে না। এবং সর্বোপরি কথা হচ্ছে, যখনই এই বাংলাদেশে আপনি শেখ হাসিনা বলেন কে ক্ষমতা থাকবে, আপনি শুধুমাত্র একটা নিরপেক্ষ সরকারের ঘোষণা দেন, দেখবেন যে আপনি ওই বাড়িতে থাকবেন না, আওয়ামী লীগের কোনো মানুষের মুখে কথা থাকবে না। আওয়ামী লীগ এমন পালান পালাবে যে তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ নির্বাচন হলে ঠিক বেনজিরের মতো প্রত্যেকটা নেতার 100, 150, 200 মামলা হবে, অভিযোগ হবে, সেই অভিযোগে গ্রেপ্তারও হবেন। এবং আপনারা হয়তোবা আওয়ামী লীগ অনেক ঘরে ঘরে লেখা থাকবে যে এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। ধন্যবাদ।